আজ 4ঠা ডিসেম্বর 2024, আনন্দবাজার পত্রিকাতে আজকে একটি খবর প্রকাশিত হয়েছে। তো দেখে নেওয়া যাক সেই খবরটি কী। এবার উচ্চ মাধ্যমিকে অঙ্ক বই তিন ভাগে। ব্যাপারটা কি না, আমরা অনেকেই জানি যে অঙ্কটা নিয়ে কিন্তু অনেকের সমস্যা হয়, যে অঙ্ক না নিলে পরবর্তী করে ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য শাখায় পড়ার অসুবিধা হয়। কিন্তু এবছর উচ্চ মাধ্যমিক কাউন্সিল একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী অঙ্ক সবাই নিতে পারবে, কিন্তু অঙ্ক কিন্তু ভাগ হয়ে গেছে, তিনটে বিষয় হয়ে যাচ্ছে অঙ্কে। তো আমরা একটু খবরটা একটু দেখে নিই। সেখানে দেখব যে অঙ্কের কিন্তু আমাদের বিজ্ঞানের জন্য যেটা আছে, অঙ্কই সাধারণত বিজ্ঞান শাখার যারা ছেলেরা পড়ে তারাই সাধারণত বেশি অঙ্ক নেয়, কিন্তু আমাদের এই আর্টস বা কমার্সের ছেলেরাও কিন্তু অঙ্ক নিতে পারবে। তো একটু খবরটা আমরা একটু দেখে নিই। এই যেটা বলা হচ্ছে যে অসুবিধা দূর করার জন্য বই গণিত অঙ্ক বইকে তিনটে ভাগে ভাগ করে দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। যারা কলা বিভাগে পড়বেন অথচ অঙ্ক রাখবেন তাদের জন্য তৈরি হচ্ছে বেসিক ম্যাথামেটিক্স। যারা বাণিজ্য শাখায় পড়বেন তাদের পড়তে হবে কমার্শিয়াল ম্যাথামেটিক্স, আর যারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়বেন তাদের হবে পিওর ম্যাথামেটিক্স। এমনটাই জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক। প্রিয়দর্শিনী বলেন, যারা কলা বা বাণিজ্য শাখায় পড়ছেন অথচ অঙ্ক নিয়েছেন তাদের জন্য বিজ্ঞান শাখায় পড়ুয়াদের মতন বিস্তারিত অঙ্ক না থাকলেও চলে, অথচ এতদিন ধরে সেই বিস্তারিত পাঠ্যক্রম পড়তে হচ্ছিল। ফলে অঙ্কের প্রতি ভীতি যেমন থেকেই যাচ্ছিলো, সেই রকম অঙ্কে কম নম্বর উঠত। এই অসুবিধা দূর করার জন্য তিন ধরনের অঙ্ক পাঠ্যক্রম চালু করা হচ্ছে। তাহলে সেটা কীরকম? প্রিয়দর্শিনী জানান, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিলেবাস কমিটির বিশেষজ্ঞরা বিষয়টি খতিয়ে দেখেছেন। আশা করা যায় আগামী বছর থেকে এই তিন ধরনের অঙ্ক চালু হয়ে যাবে। তাহলে কি দাঁড়ালো যে যারা আর্টসে পড়বে তাদের জন্য হচ্ছে বেসিক ম্যাথামেটিক্স, বাণিজ্যের বা কমার্স নিয়ে যারা পড়বে তারা পড়বে কমার্শিয়াল ম্যাথামেটিক্স, আর বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়বে তাদের হচ্ছে পিওর ম্যাথামেটিক্স।